জার্মানির বার্লিনে অনুষ্ঠিত হয়েছে তিন দিন ব্যাপী শান্তি ও গণতন্ত্র শীর্ষক সম্মেলন। বার্লিনের ইনস্টিটিউট ফর কালচারাল ডিপ্লোমেসির উদ্যোগে হয় এই আয়োজন। সম্মেলনে জলবায়ু রক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও টেকসই উন্নয়ন নিয়ে আলোচনায় অংশ নেন অংশ নেয় বাংলাদেশ। সম্মেলনে জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া প্রবাসীদের নিজেদের সর্বোচ্চ দিয়ে নিজ জন্মভূমির ভাবমূর্তি উজ্জ্বল করার আহ্বান জানান। শেষ দিন সন্ধ্যায় জার্মান কূটনীতিক ও দেশটিতে নিযুক্ত অন্যান্য দেশের কূটনীতিকদের সম্মানে বাংলাদেশ দূতাবাস আয়োজন করে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে ছিল প্রবাসী শিশু শিল্পী ও কলাকুশলী সহ সঙ্গীত শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা।
বাংলা তাদেরকে শিখাবেন এবং একই সাথে বাংলাদেশি কালচার তারা যেন ওইভাবে গড়ে ওঠে, তাদের যারা দেশে আছে যেন তারা কথা বলতে পারে তাদের সাথে দেশে গেলে, এবং একই সাথে এইসব দেশে যাতে এই চর্চাটা আপনাদের নিজেদের মধ্যে অব্যাহত থাকে, আপনাদের এটাও একটা আনন্দের খোরাক।